দেখো, বাংলাদেশের অনেক দাদারা, ঠিক আছে, তারা আমাদের বলছে যে আমরা ওই দেশকে ইলিশ দেবো না বা আমরা ওদের ইলিশ খেতে দেবো না, ওরা অনেক সুযোগ সুবিধা ভোগ করেছে, আমরা এতদিন সেই সুযোগ সুবিধা পাইনি, এবার আমরা ইলিশ খাবো। তো দেখো, আমরা ইলিশ তো তোমাদের দেশ থেকে কখনো জোর জবরদস্তি নিয়ে আসিনি। তোমাদের দেশের সরকার আমাদের দেশের সরকারের সাথে চুক্তিবদ্ধ ছিল ইলিশ ইলিশ নিয়ে, সেই জন্য আমরা ইলিশ খেতে পেয়েছিলাম, তাই তো? তো এখন কথা হচ্ছে তোমরা এখন দিও না, তাতে আমাদের কোনো অসুবিধা হবে না, কারণ আমাদের দেশে যে পরিমাণ ইলিশ উৎপন্ন হয় তাতে আমাদের কোনো ঘাটতি হয় না। আর আমাদের দেখো, আমাদের ইলিশটা অ্যাকচুয়ালি একটু শুধু কলকাতার মানুষই ভালোবাসে বা কলকাতার মানুষই খায়, কিন্তু বাইরের কোনো লোকজন ইলিশ খুব কম খায়। এরা এরা বেশি আছে ভেজিটেরিয়ান, ঠিক আছে, এরা ভেজিটেবল বেশি খায়, এরা মাছ মাংস এরা বেশি একটা পছন্দ করে না, এরা বেশি দুধ মাখন ঘি এসব পছন্দ করে, প্রথম কথা। আর দ্বিতীয়ত, তোমরা এমন একটা খুব খারাপ কথা বলেছো, যে কথাটা হচ্ছে একটা গরুর বদলে একটা ইলিশ। যে ভাই এই ভিডিওটি বানিয়েছো, দেখো তোমার একটু হলেও মানুষ হিসাবে একটু মানুষকে সম্মান করা উচিত, আর মানুষ হিসাবে একটা অন্য কান্ট্রিকে সম্মান করা উচিত। কারণ দেখো, গরুকে গরুকে আমরা হচ্ছে মায়ের জায়গা দিই, মা বা দেবতার মতন মানি, ঠিক আছে, আমাদের ভগবানের মতন মানি গরুকে আমরা, বা ভগবান আমাদের, আমরা মায়ের জায়গা ওকে দিই। তো তুমি সেই আমাদের সেই দেবতাকে নিয়ে বা সেই আমাদের প্রাণের জিনিসটাকে নিয়ে তুমি বলছো যে একটা ইলিশের বদলে একটা গরু। একটা কথা বলো দাদা, আমরা কখনো কখনো কি তোমাদের ওই দেশের জাতীয় কোনো পশু পাখি বা জাতীয় যে কোনো জিনিসকে নিয়ে কখনো কোনো উল্টো মন্তব্য করি? আমরা কখনো করি না। কেন? কারণ আমাদের হাতে সেই টাইমটা নেই, বা আমরা আমরা এদের মানুষজন কাজে এতটাই ব্যস্ত যে এই ইউটিউব বা এই ফেসবুকে যে এরকম ভিডিও আপলোড করব বা এরকম ভিডিও বানাবো সেই সময়টুকু তার কাছে নেই। কিন্তু আমি দেখেছি বাংলাদেশের নাই নাই করে একটা থার্টি পার্সেন্ট ফোরটি পার্সেন্ট মানুষ ইউটিউব ফেসবুক করে, ঠিক আছে। তো এরা সবসময় দেখি যে কোনো যে কোনো যে কোনো জায়গায় গিয়ে যে কোনো বিষয় নিয়ে ভারত যে কথার মধ্যে ভারতের প্রসঙ্গ তাদের কাছে থাকবে বা ভারতের বিষয় নিয়ে তাদের থাকবে। কিছুদিন আগে দেখলাম জাতীয় সঙ্গীতের কথা বলছে যে জাতীয় সঙ্গীত নাকি রবীন্দ্রনাথের লেখা, আর সেটা নাকি পুরো বাংলাদেশের বিপক্ষে লেখা বা সেখানে ভারত বাংলাদেশের কোনো নাম উল্লেখ নেই। দেখো একটা জিনিস সবসময় তোমাদের দেশে কিন্তু আমার আমার হিসাবে তোমাদের দেশে বুদ্ধিজীবী মানুষ কম নেই বা জ্ঞানী মানুষের কোনো অভাব নেই, তাই তো? তাহলে জ্ঞানী মানুষের যদি অভাব নেই, যে তোমরা বলছো যে জাতীয় সঙ্গীতটা উনিশশো পাঁচ সালে লেখা হয়েছে এবং সেটা রবীন্দ্রনাথ লিখেছে, ওটা আমি মানছি রবীন্দ্রনাথ লিখেছে উনিশশো পাঁচ সালে, ঠিক আছে। তা সেখানে বাংলাদেশের কথা উল্লেখ নেই। তা যদি উনিশশো পাঁচ সালে লেখা হয় তাহলে উনিশশো মনে হয় একাত্তর সালে মনে হয় বাংলাদেশ স্বাধীন হয়েছে না কোথাও, আমার সঠিক জানা নেই। তবে তুমি দেখো উনিশশো একাত্তর সাল আর কোথায় আজকে চব্বিশ সাল, তাহলে কোথায় যাচ্ছে? এতদিন কি তোমাদের বুদ্ধিজীবীদের একটু ঘুম ভাঙেনি বা একটু কি তাদের জ্ঞান বোধ হয়নি যে তারা এই জাতীয় সঙ্গীতটা নিয়ে একটু বিশ্লেষণ বা একটু আলোচনা করে সেই জিনিসটা কি আছে একটু ভেবেচিন্তে দেখার? কিন্তু এখন কি একটা তোমাদের দেশে হুজ্জতি হয়ে একটা সরকার চেঞ্জ হয়ে গেছে, তোমরা বলছো আচ্ছা চেঞ্জ করে দাও। আমাদের রবীন্দ্রনাথের যদি কোনো জিনিস তোমাদের পছন্দ না হয় তাহলে তোমরা তোমাদের মনের মতন একটা বানিয়ে নাও, কারণ আমাদের তো এসব প্রয়োজন নেই। আমাদের রবীন্দ্রনাথ ওয়ার্ল্ড ওয়ার্ল্ড সেরা, ঠিক আছে, ওয়ার্ল্ড সেরা বা ওয়ার্ল্ডে ওর নাম মানে ওয়ার্ল্ড বিখ্যাত, ঠিক আছে। তো ওর নাম তোমাদের একটা দেশে যদি একটা গান না থাকে তো অত কেন? তুমি দেখো, তুমি একটা গান পড়বে না কিন্তু রবীন্দ্রনাথের গদ্য পদ্য, ঠিক আছে, এইগুলো তোমাকে পড়তেই হবে, কিচ্ছু করার নেই, এগুলো তোমাকে স্কুল কলেজে পড়তেই হবে। তুমি যতই, আর যদি এইগুলো না করো, এইগুলো না পড়ো, তুমি তুমি সমাজ থেকে অনেকটা পিছিয়ে যাবে। কারণ ও এমন কিছু লিখে গেছে জীবনে বা এমন কিছু মানুষের মধ্যে ভাব বা এই প্রকৃতি বা প্রকৃতি বা মানুষকে নিয়ে ভাব প্রকাশ করে গেছে পৃথিবীর বুকে, সেগুলো তোমাকে কিছু নিতেই হবে, কিচ্ছু করার নেই। তুমি পারবে বইয়ের পাতা ছিঁড়ে ফেলতে? পারবে? এই পৃথিবীর এমন কোনো দেশ নেই যে রবীন্দ্রনাথের গল্প বা রবীন্দ্রনাথের নাটক, রবীন্দ্রনাথের গান যে সেই দেশের মানুষ শুনিনি, গায়নি বা তার বইটা একবার পড়িনি, এমন কোনো দেশ নেই। সব দেশেই কম বেশি অল্প কিছু সংখ্যক মানুষ হলেও তার বিষয়ে একটু হলেও জানে। তা তোমরা যদি চাও যে তাকে একদম মনেই রাখতে চাবে না, করে দাও, কোনো অসুবিধা নেই, আমাদের কোনো অসুবিধা নেই। আমরা কিন্তু তোমাদের দেশে যে নজরুল নজরুল ছিল তাদের কিন্তু কবিতা আমরা পড়বো। কারণ দেখো আমাদের আমাদের শিক্ষাটা কেমন, আমরা ওয়ার্ল্ড ম্যাপিক শিক্ষা নিজেদের মধ্যে নিতে চাই, মানে পৃথিবীর কোথায় কি হচ্ছে বা পৃথিবীর সব বিষয়ে আমাদের ছেলে মেয়েদের শিক্ষা দিতে চাই বা আমাদের স্টুডেন্টদের শিক্ষা দিতে চাই। এই কারণেই দিতে চাই যাতে সে তার মধ্যে শুধু বাংলাদেশ সম্পর্কে বা শুধু ইন্ডিয়া সম্পর্কে ধারণা না থাকে, ওয়ার্ল্ডের পুরো ধারণা তার মধ্যে থাকে, যাতে সে যে কোনো এক্সামে গিয়ে বা যে কোনো যে কোনো কাজে গিয়ে যাতে তার সমস্যা না হয় বা সমস্যা সমাধান সমস্যা ফেস না করতে হয়, সেরকম ব্যবস্থা আমরা করে করে রাখবো যাতে বাচ্চাদের, যাতে সে সব জায়গার থেকে জয়লাভ করতে পারে। কিন্তু একটা জিনিস মনে রাখবে, যাতে তুমি যদি কোরআন পড়াও, তুমি মনে রাখবে কোরআনে শুধু কোরআনের মধ্যে শুধু কোরআনের কথাই লেখা আছে, তাছাড়া কিন্তু অন্য কোনো বাইরের দেশের কোনো বিষয় নিয়ে বা যে বাইরে কোন জায়গায় কি হচ্ছে বা কোন দেশে কি হয়েছে আগে পাশে, ঠিক আছে, এরকম এসব লেখা থাকে না। তা তুমি এই বিশ্বটাকে জানতে গেলে, এই বিশ্বটার বিষয়ে খবর রাখতে গেলে তোমাকে ওয়ার্ল্ড মানে যেসব বইতে ওয়ার্ল্ডের পুরো খবর থাকে সেই সব বই তোমাকে পড়তে হবে, তবেই তুমি একজন প্রকৃত জ্ঞানী ব্যক্তি হয়ে উঠতে পারবে। তাছাড়া সব কোনো মতেই সম্ভব না। আর যেসব ভাইরা এই যে অনেকে বলছো যে বাংলাদেশের কলকাতা, ত্রিপুরা, আসাম এইসব জায়গা আমাদের বাংলাদেশের অংশ বা বাংলাদেশের সাথে এক যুক্ত না করা পর্যন্ত আমাদের শান্তি নেই। দেখো, জানি না, আমি এইটুকু জানি যে একদিন বাংলাদেশ ভারতের অংশ ছিল, এইটুকু আমি জানি, কিন্তু আমি কখনো বলতে পারি না যে বাংলাদেশ হচ্ছে ভারতের, এটা আমি কখনো বলবো না। আমি জানি যে যখন দেশ স্বাধীন হয়েছিল না, তখন বাংলাদেশ এটা হচ্ছে ভারতের একটা অংশ অংশ ছিল, সেটা যখন স্বাধীন হয়ে ভাগ হয়ে গেল তখন এটা আলাদা অংশে পরিণত হলো, এইটুকু আমি বলতে পারি। কিন্তু আমি কখনো বলতে পারি না যে এই অংশগুলোর আমার বা এই অংশগুলোর আমার ছিল, আমি এই অংশগুলো এখন চাই, ঠিক আছে। কারণ এখন প্রত্যেকটা দেশ স্বাধীন দেশ, ঠিক আছে, তার একটা আলাদা আলাদা সীমানা, একটা আলাদা আলাদা জায়গা দিয়েই তাকে ভাগ করে দেওয়া হয়েছে। এখন যদি তুমি সেই সব নিয়ে যুদ্ধ বা কথা কাটাকাটি করতে চাও, তো এতে কি হবে, বড় আকারে একটা সমস্যা তৈরি হবে। তো এসব না করাই ভালো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট প্রচুর হয়, আর যাতে মানুষের কাছে ভিডিওটা পৌঁছায়, যাতে মানুষ বুঝতে পারে যে না, এরকম ভিডিও বানানো আমাকে ঠিক হচ্ছে না।